আমাদের প্রত্যেকের বাড়িতে যারা ফ্যামিলি মেম্বার্স আছেন তারা কোনো না কোনো সময় কিছু শারীরিক সমস্যায় ভুগতেই পারেন বা ভুগেছেন, বা রাত বিরাতে কোনো সমস্যা তাদের কোনো দিন হয়েও থাকতে পারে। তো এই জন্য আজকে আমি কয়েকটি মেডিসিনের নাম আপনাদেরকে বলবো, যে মেডিসিনগুলো আপনারা ফার্মাসি থেকে কিনে যদি বাড়িতে রেখে দেন তাহলে হঠাৎ করে যদি বাড়িতে কোনো সমস্যা হয় বা রাত বিরেতে কোনো সমস্যা হয়, সেই মেডিসিনগুলো যদি আপনারা খাওয়ান তাহলে তিনি ভালো হয়ে যাবেন। এবং এর সঙ্গে আমি একটি ফার্স্ট এড কিটসেরও নাম বলবো, যে ফার্স্ট এড কিটসের মধ্যে কিছু মেডিসিনের নাম বলবো আমরা, সেগুলো যদি বাড়িতে থাকে তাহলে হঠাৎ করে কোনো ইনসিডেন্ট বাড়িতে ঘটলে প্রাথমিক চিকিৎসাটুকু আপনারা বাড়িতেই করতে পারবেন। তো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট Partha Sarathi Ghosh, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল meditalk Studio. আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণটি দিয়ে সম্পূর্ণ দেখুন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তীকালে যে নতুন নতুন ভিডিওগুলি আসবে সেগুলো আপনারা দেখতে পাবেন এবং আপনারা উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, আজকে কিন্তু নতুন শেখা যাক। বন্ধুরা, প্রথমেই বলা যাক আমাদের বাড়িতে ফার্স্ট এইড বক্সের মধ্যে কি কি থাকা দরকার। তো প্রথমে এক নম্বর যে জিনিসটি থাকা দরকার সেটি হচ্ছে একটি ব্যান্ডেজ এবং কিছু গজ। যদি হুট করে আমাদের কোথাও কেটে যায়, সেই গজ দিয়ে আমরা জায়গাটি পরিষ্কার করে তার মধ্যে অয়েনমেন্ট বা লোশন লাগিয়ে সেটি আমরা ব্যান্ডেজ করে দিতে পারব। তো এর মধ্যে এই জন্য ব্যান্ডেজ এবং গজ সবার আগে প্রয়োজন। তারপরে 2 নম্বর যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে একটি লোশন, অ্যান্টিসেপটিক লোশন। যেমন আমাদের বিটাডিন লোশন পাওয়া যায়, ডেটল পাওয়া যায়, স্যাভলন পাওয়া যায়, এর মধ্যে যে কোনো একটি জিনিস আমাদেরকে রাখতে হবে যাতে যদি কোনো জায়গায় কেটে যায় তাহলে সেই লোশন দিয়ে আমরা জায়গাটিকে ভালো করে পরিষ্কার করতে পারি, তাহলে সেটা দিয়ে ডিসইনফেক্টেন্ট হয়ে যাবে। এবং এরপরে লোশন দিয়ে পরিষ্কার করার পরে আমরা একটি অয়েনমেন্ট ওই জায়গাটা লাগিয়ে দেবো। এবং কী অয়েনমেন্ট লাগাবো সেটি হচ্ছে পভিডন আয়োডিন অয়েনমেন্ট। হলুদ রঙের দেখবেন অয়েনমেন্ট পাওয়া যায়, পভিডন আয়োডিন, পভিডন অয়েনমেন্ট লাগাতে পারেন, অথবা মিউপিরোসিন বলে একটি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট পাওয়া যায়, সেটিও আপনারা লাগাতে পারেন। খুব মিউপিরোসিন অয়েনমেন্টটি খুব ভালো অয়েনমেন্ট, এটি বাজারে আপনারা ব্র্যান্ড নেমে টিব্যাক নামেও পরিচিত, বাজারে আপনি টিব্যাক নামেও এই অয়েনমেন্টটি পেয়ে যাবেন। এবং সবশেষে আরেকটা জিনিস রাখা দরকার, সেটা হচ্ছে সিলভার এক্স জেল, যার মধ্যে থাকে সিলভার নাইট্রেট। এই সিলভার এক্স জেলটিও খুব প্রয়োজনীয় মেডিসিন। যদি কারো হঠাৎ করে হাত পা পুড়ে যায় বা ধরুন যে মহিলারা বাড়িতে রান্নাবান্না করছে কোনো জায়গায় হঠাৎ করে গ্যাসে বা অন্য কোনো জায়গাতে তাদের পুড়ে গেল, তাহলে সেক্ষেত্রে যদি সিলভার এক্স অয়েনমেন্টটি বা জেলটি যদি তার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নিরাময় পাবে। তো এটি গেল আমাদের ফার্স্ট এড বক্স। এই জিনিসগুলো ফার্স্ট এড বক্সের মধ্যে অবশ্যই আমাদের রাখা উচিত। বন্ধুরা, এরপর চলে আসা যাক কী কী মেডিসিন আমাদের বাড়িতে রাখা প্রয়োজন ইমার্জেন্সি পারপাসে।
তো প্রথমেই যে মেডিসিনটির নাম বলতে হয় 1 নম্বরে, সেটি হচ্ছে Paracetamol. Paracetamol 500 mg অথবা Paracetamol 650 mg। এই মেডিসিনটি হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং অ্যানালজেসিক। যদি বাড়িতে কারো হুট করে জ্বর হয় বা গা হাত পা যদি ব্যথা করে, তাহলে এই মেডিসিনটি যদি আমরা তাকে দিই তাহলে তিনি জ্বর থেকে নিরাময় পাবেন। তো এই মেডিসিনটি আমরা বাজারে নানান ব্র্যান্ড নেমে পাই, যেমন Calpol 650, Dolo 650, এসব বিভিন্ন রকম ব্র্যান্ড নেমে আমরা মেডিসিনটি পেয়ে থাকি। তো এই মেডিসিনটি যদি আমরা বাড়িতে রাখি তাহলে আমাদের খুব উপকৃত হয়। 2 নম্বর যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হচ্ছে পেন কিলার। তো বাড়িতে যদি কারো হুট করে কোনো সময় আঘাত লাগে, কোনো যদি চোট পান, তাহলে আমাদের বাড়িতে যদি একটি পেন কিলার থাকে তাহলে আমরা এই পেন কিলারটি খেলে সঙ্গে সঙ্গে নিরাময় পাবো। তো এই পেন কিলার আমরা 4টি কম্বিনেশনে পেয়ে থাকি। প্রথমটি হচ্ছে অ্যাসিক্লোফেনেক প্লাস Paracetamol, 2 নম্বর হচ্ছে ডাইক্লোফেনেক প্লাস Paracetamol, 3 নম্বর হচ্ছে নিউসোলাইট প্লাস Paracetamol এবং 4 নম্বর হচ্ছে আইবুপ্রোফেন প্লাস Paracetamol. এই 4টি কম্বিনেশনের মেডিসিন আমরা বাজারে পেয়ে থাকি। তো এর মধ্যে সবথেকে যেটি ভালো, যেটি আমাদের কম গ্যাস্ট্রিক ইরিটেশন করে, সেটি হচ্ছে অ্যাসিক্লোফেনেক প্লাস Paracetamol কম্বিনেশনের মেডিসিনটি। এটি আমরা মার্কেটে জেরোডল পি নামে পেয়ে যেতে পারি। তো এই মেডিসিনটি যদি আমরা ফার্মেসি থেকে কিনে বাড়িতে রেখে দিই তাহলে আমরা হঠাৎ করে কোনো কিছু ঘটলে বা ব্যথা চোট পেলে মেডিসিনটি খাওয়ালে উপকৃত হব। এইবার চলে আসা যাক 3 নম্বর মেডিসিনে, সেটি হচ্ছে গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটির যদি কারোর সমস্যা থাকে তাহলে আমরা বাড়িতে প্রোটন পাম্প ইনহিবিটার PPI জাতীয় ওষুধ, যেগুলো যেমন যেমন প্যান্টোপ্রাজল, র্যাবেপ্রাজল, এসোমপ্রাজল, এইসব হচ্ছে PPI মানে প্রোটন পাম্প ইনহিবিটার। এইসব মেডিসিন যদি আমরা একটু রেখে দিই তাহলে খালি পেটে যদি একটি করে মেডিসিন খাই তাহলে আমরা গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবো। আর একটি পাওয়া যায়, সেটি হচ্ছে H2 blocker, H2 receptor blocker. তো এটি এর মধ্যে যেমন পড়বে র্যানিটিডিন, ফ্যামোটিডিন, এসব হচ্ছে আর এক রকম গ্যাসের ট্যাবলেট। এগুলো যদি আমরা বাড়িতে থাকি তাহলে এগুলো যদি একটি করে খালি পেটে খাই তাহলেও আমাদের গ্যাসের সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। এটি গেল গ্যাসের সমস্যা। এবার যদি কারো কোনো বদহজম হয়ে যায় বা যদি কোনো প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, বুক জ্বালা করে, তাহলে সেই জন্য আমরা অ্যাসিডিটির জন্য একটি অ্যান্টাসিড সাসপেনশন যদি বাড়িতে রেখে দিই তাহলে আমরা সেটিকে বাড়িতে খাওয়ার পর যদি খাই তাহলে আমরা সেই অ্যাসিড থেকে নিরাময় পাবো। অ্যান্টাসিড সাসপেনশন আমরা বিভিন্ন নামে বাজারে পেয়ে থাকি, যেমন ডাইজিন, প্যান MPS, এরকম বিভিন্ন রকম ব্র্যান্ড নামে আমরা অ্যান্টাসিড সাসপেনশন বাজারে পেয়ে যাব। এর মধ্যে যে কোনো একটি যদি বাড়িতে রেখে দিই তাহলে আমরা অনেক উপকৃত হব। এরপর 4 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ভমিটিং টেন্ডেন্সির জন্য যে মেডিসিন রাখা হয়। মানে বাড়িতে যদি কারো বমি হয়, বারবার বমি বমি পাচ্ছে, এরকম সমস্যা যদি হয় তাহলে আমরা ডমপেরিডন ট্যাবলেট বা অনডেনসেট্রন ট্যাবলেট এই দুটির মধ্যে যে কোনো একটি যদি বাড়িতে কিনে রেখে দিই তাহলে সেই ব্যক্তিকে যদি আমরা খাওয়ার 15 থেকে 20 মিনিট আগে এই ট্যাবলেটটি একটি খাইয়ে দিই, তাহলে কিন্তু তিনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপরেও যদি এই সমস্যা তার থেকে যায়, তাহলে আমরা একটি করে ট্যাবলেট দিনে 3বার ওনাকে খাওয়াতে পারবো, তাহলে কিন্তু উনি অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এটি হলো ভমিটিংয়ের ট্যাবলেট। এরপরে 5 নম্বর যে মেডিসিনটির কথা আমি বলবো সেটি হচ্ছে কনস্টিপেশনের মেডিসিন। বাড়িতে যদি হুট করে কারো কনস্টিপেশন হয় তাহলে ডালকোল্যাক্স বলে একটা ট্যাবলেট পাওয়া যায়। এই ট্যাবলেটটি যদি আমরা বাড়িতে রাখি তাহলে ওই কনস্টিপেশনের সময় যদি এই ট্যাবলেটটি ব্যক্তিটিকে খাওয়ায় তাহলে তিনি কিন্তু এই কনস্টিপেশন থেকে মুক্তি পাবেন। এই ডালকোলেক্স ট্যাবলেটের মধ্যে যে মেন ইনগ্রিডিয়েন্টসটি থাকে সেটি হচ্ছে বিসাকোডাইল। তো এটি হচ্ছে কনস্টিপেশনের মেডিসিন। এরপরে 6 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে লুজ মোশন বা ডায়রিয়ার মেডিসিন। তো বাড়িতে হুট করে কারো লুজ মোশন বা ডায়রিয়া হতেই পারে। এবার যদি রাত্রেবেলা যদি হয়ে যায় এই সমস্যা তাহলে কিন্তু খুবই মুশকিল। তো এর জন্য বাড়িতে আমরা যদি একটি লোপেরামাইড ট্যাবলেট রেখে দিই, তো তাহলে এই লোপেরামাইড ট্যাবলেটটি রেখে দিলে যদি কারো হুট করে এই সমস্যা হয়ে যায় তাহলে এই লোপেরামাইড ট্যাবলেটটি খাওয়ালে তিনি কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এইটা একটি ডোজ খাওয়ালেই অনেকটা কার্যকর। এরপরে এটার সঙ্গে আরেকটা জিনিস আমাদেরকে খাওয়ানো দরকার, সেটি হচ্ছে lactic acid bacillus tablet, lactic acid bacillus tablet. তো এইটি কী করে মেনলি আমাদের পেটের মধ্যে যে ব্যাসিলাস থাকে, মানে খারাপ মাইক্রো অর্গানিজমগুলো থাকে, খারাপ ব্যাকটেরিয়া থাকে, সেগুলোকে মেরে ফেলে। তো এই ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাসটিও কিন্তু আমরা একটি করে ওনাকে খাওয়াতে পারি। আর এর পরে যদি তাদের বারবার লুজ মোশন বা পায়খানা হতে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা ওনাকে ORS খাওয়াবো। 1 লিটার জলে 1 প্যাকেট ORS গুলে সেই জলটি যদি আমরা 24 ঘন্টা ধরে বারবার ওনাকে খাওয়াবো, এর ফলে তার শরীরে যে ডিহাইড্রেশন হবে সেটি কিন্তু আর এই ORSটা খাওয়ালে আর ডিহাইড্রেশন হবে না। তো এটি গেল আমাদের লুজ মোশন বা ডায়রিয়ার মেডিসিন। বন্ধুরা, তো নেক্সট যে মেডিসিনটিতে আমরা আসবো সেটি বলার আগে আমি একটি কথা বলে রাখি। আমার চ্যানেলে আমি একটি ভিডিও বানিয়েছিলাম এর আগে, সেটি হচ্ছে বাচ্চাদের কী কী মেডিসিন আমরা মানে ইমার্জেন্সি মেডিসিন আমরা বাড়িতে রাখতে পারি। তো এই পেডিয়াট্রিক মেডিসিন নিয়ে আমরা একটি ভিডিও আমি আমার চ্যানেলে করেছিলাম, যার আই বাটনে আমি আমার লিঙ্ক দিয়ে দিয়েছি, এইখান থেকে আপনারা বাচ্চাদের সেই মেডিসিনগুলো দেখে নিতে পারেন। আর এছাড়াও আমি আমার ডিসক্রিপশান বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকেও আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন এরপরে যে 7 নম্বর মেডিসিনটির কথা বলবো সেটিতে আসি। তো 7 নম্বর যে মেডিসিনটি সেটি হচ্ছে অ্যালার্জির ট্যাবলেট বা অ্যালার্জির মেডিসিন। আমাদের বাড়িতে যে কোনো কারণে আমাদের কিন্তু অ্যালার্জি হতেই পারে, যেমন আমাদের গা হাত পায়ে র্যাশ হতে পারে, গা হাত পায়ে চাকা চাকা দাগ হতে পারে, অথবা ধরুন কোনো পোকামাকড় আমাদের যদি কামড়ে দেয়, কীট পতঙ্গ, তার থেকেও আমাদের অ্যালার্জি হতে পারে, ডাস্ট অ্যালার্জি হতে পারে, হালকা অ্যালার্জিটিক কাশি হতে পারে। তো এই বিভিন্ন রকম অ্যালার্জির সমস্যার জন্য আমরা বাড়িতে যে মেডিসিনটি রাখবো সেটি হচ্ছে সেট্রিজিন। এই সেট্রিজিন ট্যাবলেটটি যদি আমরা বাড়িতে একটি রেখে দিই, তো এই এসব অ্যালার্জির সময় যদি একটি করে ট্যাবলেট আমরা খাই দিনে, তাহলে এটা আমরা এখান থেকে খুব উপকৃত হব। তো এই সিট্রিজিন ট্যাবলেটটি আমাদের মার্কেটে ব্র্যান্ড নামে পাওয়া যায়, যে ব্র্যান্ড নামে পাওয়া যায় সেটি হচ্ছে অলডে বা সেটজিন, এসব বিভিন্ন রকম ব্র্যান্ড নামে এই ট্যাবলেটটি পাওয়া যায়। তো এরপরে 8 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাবডোমিনাল পেনের জন্য। হঠাৎ করে যদি আমাদের পেট ব্যথা হয় বা দেখবেন যে মহিলাদের মেনস্ট্রুয়েশন সার্কেল চলাকালীন তাদের পেট ব্যথা হয়, তো বিভিন্ন কারণে যে কারণে পেট ব্যথা হোক, এই যদি পেট ব্যথা হয় তাহলে একটি মেডিসিন আছে ড্রটাভেরিন বলে। এই মেডিসিনটি যদি আমরা ফার্মাসি থেকে কিনে রেখে দিই তাহলে এই সময় আমরা খুব উপকৃত হব। এই ড্রটাভেরিন ট্যাবলেটটি যে ব্র্যান্ড নামে আমরা মার্কেটে পাবো সেটি হচ্ছে ড্রটিন ট্যাবলেট। এই ড্রটিন ট্যাবলেট আমরা যদি বাড়িতে রেখে দিই তাহলে এই পেট ব্যথার সময় যদি ট্যাবলেটটি খাই আমরা খুব উপকৃত হব। এরপরে নেক্সট যে 9 নম্বর মেডিসিনটি, এটি কিন্তু খুব ভাইটাল মেডিসিন, এটি ভালো করে শুনবেন। কারণ আমাদের বাড়িতে দেখবেন অনেক বয়স্ক পেশেন্ট থাকতে পারে, বা বয়স্ক পেশেন্ট না হলেও যে কোনো বয়স্ক ব্যক্তি আমাদের বাড়িতে থাকতেই পারে। তো হঠাৎ করে যদি দেখেন তাদের হঠাৎ করে কোনো সময় বুকে ব্যথা হচ্ছে, আমরা গ্যাসের ওষুধ খাওয়ানোর পরেও দেখবেন যে বুকে ব্যথাটা যদি কন্টিনিউ হয় তাহলে ভাবতে হবে যে আমাদের হৃৎপিণ্ডে কোনো সমস্যা হচ্ছে বা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো এর ফলে কিন্তু আমাদের হার্ট অ্যাটাকও হতে পারে। তো এই হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য একটি মেডিসিন আমাদের কিন্তু সবসময়ই বাড়িতে রাখা দরকার। সেই মেডিসিনটি হচ্ছে অ্যাসপিরিন। এই অ্যাসপিরিন ট্যাবলেটটি যদি আমরা বাড়িতে রাখি আর এরকম কন্ডিশন যদি এরকম সমস্যা যদি কারোর হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে যদি আমরা এই ট্যাবলেটটি অ্যাসপিরিন ট্যাবলেটটি খেয়ে যাই তাহলে কিন্তু সেই ব্যক্তিটি এই হার্ট অ্যাটাক থেকে রেহাই পেতে পারবেন, মানে এর সমস্যা থেকে রেহাই হতে পেতে পারবেন। তো এই অ্যাসপিরিন ট্যাবলেটটি যে ব্র্যান্ড নামে মার্কেটে পাওয়া যায় সেটি হচ্ছে একোস্প্রিন 75 mg, এই ব্র্যান্ড নামে কিন্তু ট্যাবলেটটি বাজারে পাওয়া যায়। এর ফলে লাস্ট 10 নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ভার্টিগো বা মাথা ঘোরা। বাড়িতে অনেকের দেখবেন হঠাৎ করে বলে যে আমার খুব মাথা ঘুরছে, সে শুয়ে আছে মাথা তুলতে পারছে না, এরকম সমস্যা হয়। তো এই মাথা ঘোরার জন্য যে ট্যাবলেটটি আমরা লাস্ট বলবো তার নাম হচ্ছে ভার্টিগন ট্যাবলেট। এই ভার্টিগন ট্যাবলেটটি যদি আমরা বাড়িতে একটি রেখে দিই, যদি কোনো সময় আমাদের মাথা ঘোরা হয়, যদি মাথা ঘোরে তাহলে এই ট্যাবলেটটি আমরা দিনে 2 থেকে 3 বার পর্যন্ত একটি করে ট্যাবলেট খেতে পারবো। এই ভার্টিগনের মধ্যে যে মানে মেইন কম্পোজিশন যেটি আছে সেটি হচ্ছে সিনারিজিন। এই সিনারিজিন ট্যাবলেট বা ভার্টিগন ট্যাবলেট আমরা অবশ্যই বাড়িতে একটি করে রাখা দরকার। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখলাম যে কী কী ইমার্জেন্সি মেডিসিন আমাদের বাড়িতে থাকা দরকার, ফার্স্ট এড বক্সের মধ্যে কী কী জিনিস আমাদের থাকা দরকার। এগুলো যদি আপনারা বাড়িতে রেখে দেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং এই ভিডিওটি যারা দেখলেন তারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর নতুন যারা আমার এই ভিডিও নতুন ভিউয়ার্স যারা এই চ্যানেলটিকে ভিউ করলেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে, যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে আমার এই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, নমস্কার।